ভিডিওটা কেউ স্কিপ করেন না, দেখেন এক মিনিটের একটা ভিডিও। গ্রামের মানুষগুলো এখানে কি করতেছে, কত কষ্ট করে। একজন লোক হাঁটতে পারে না, তারপরেও নিজের সংসার নিজে চালায়, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেয় না, কোনো দাঁড় নেয় না, কোনো কিছু মানে আপনার হাদিয়া কোনে এখন এগুলো টাকা পয়সা ওঠায় না আর কি। অনেকে তো অনেকভাবে চলে। আমাদের এলাকায় এটা দেখেন মাটি কাটা যে কত কষ্ট, গ্রামের মানুষ কত পরিশ্রম করে। সামনে দেখতে পারবেন একটা লোকে মানে নিজের সংসার নিজে কিভাবে চালায়, মানে চলতে পারে না, তারপরেও দেখেন।
এ কয় ইঞ্চি জাল?
জাল তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
তিন ইঞ্চি। সীসা লাগাইতেছ না?
হ্যাঁ, শীর্ষ।
সীসা নতুন জাল নাকি? জালের দাম কিরকম অনেক?
জালের দাম চারশো পঞ্চাশ টাকা।
ফান এক ফানে কয় হাত হয়?
হুম, এক ফালে আড়াইশো হাত।
এক ফানে আড়াইশো হাত, আড়াইশো হাত চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, না, হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
দাম কমে অনেক নাকি? আড়াইশো হাত চারশো পঞ্চাশ টাকা তো কম দাম,
হ্যাঁ
আগে বেশি আছে না?
হ্যাঁ, বেশি আছে। অন্ত খাইছিস না, অন্ত চাই না বাইরে না
অন চলে না এটা। মাছ পাওয়া যায় এটা? যা পাওয়া যায়।
পাওয়া যায়।